বলতে চাও আমার বান্দা শুধু মারামারি করবে, হানাহানি করবে, রক্তপাত করবে, এর মানে ফেরেশতা তোমার নজর হলো নমরুদের দিকে, আমি আল্লাহর নজর তো নবী ইব্রাহিমের দিকে।
It's very smell, perfume, it's
ফেরেশতা তুমি বলতে চাও আমার বান্দা মারামারি হানাহানি করবে, রক্তপাত করবে, খুনাখুনি করবে, এর মানে ফেরেশতা তোমার নজর হলো ফেরাউনের দিকে, আমি আল্লাহর নজর তো নবী মুসার দিকে।
ভালো ভালো টুপি, ভালো ভালো টুপি আছে।
আল্লাহ তাআলা বললেন, ফেরেশতা তুমি বলতে চাও আমার বান্দা শুধু মারামারি হানাহানি রক্তপাত করবে, খুনাখুনি করবে, এর মানে তোমার নজর হলো রক্ত খেকু স্বৈর শাসকের দিকে,
উইন্টার শপ, এখানে উইন্টারের ভালো ভালো শীতের কাপড় পাওয়া যায়। শীতের কাপড়,
আর আমি আল্লাহর নজর হলো জালিম স্বৈর শাসকের রক্তচক্ষুকে।
চটপটি এন্ড ফুচকা মেয়েদের ফেভারিট খাবার।
কোন দায়িত্ব নাই। এর মানে ফেরেশতা তুমি তো বেকার, তুমি কি যেহেতু তুমি বেকার, আমার মজবুত।